আহা, ফরিদপুর, আমার প্রাণের ভূমি ফরিদপুর। এদেশে যদি কোথাও স্বস্তির ঘ্রাণ থেকে থাকে তবে সেটা ফরিদপুরে। যদি শান্তির ঘুম হয়ে থাকে তবে সেটা ফরিদপুরে। যদি অনেক খুশি অনেক আনন্দের স্থান থেকে থাকে তবে সেটা ফরিদপুরে। এক ভদ্রলোক পোস্ট করেছেন, ফরিদপুর কিসের জন্য সেরা। এই পোস্টে 300-র বেশি মন্তব্য করেছে মানুষ। অনেক আগ্রহ নিয়ে মন্তব্যগুলো পড়ছিলাম। দুর্ভাগ্যবশত পোস্টে প্রচুর পরিমাণ নৈতিবাচক উক্তি উঠে এসেছে দেখলাম। অবশ্য এই নৈতিবাচক মন্তব্যগুলোর অনেক কারণও আছে, তবে সেগুলোর জন্য আসলে দায়ী কারা, সেই সমস্যাগুলো সংস্কারের দায়িত্ব কার, আপনি সেগুলো সংশোধনে কি করছেন? প্রত্যেকটা সমাজ সংস্কৃতি আমরাই গড়ে তুলি, আবার আমরাই সেটা নষ্ট করি। কিন্তু সমস্যা হলো আমরা সেটা সংশোধনের চেষ্টা করি না। নষ্ট করার দায়িত্বটা আমরা ঠিকই নিতে জানি, কিন্তু সংশোধনের চেষ্টা না করে সেটা নিয়ে শুধু কটূক্তি করতেই পারি। এখন আবার অনেকেই বলবে যে আমি একা সমাজ সংশোধন করব কিভাবে? বুঝতে না চাওয়া এই মানুষগুলো ঠিকই জানে এই সমাজ একজন একজন মানুষই সমাজের খুঁটি। এখন বলি ফরিদপুর সম্পর্কে। এ শহর আজ থেকে আরও 500-600 বছর পুরনো শহর, যার পুরো নাম ফতেয়াবাদ। প্রায় 250 বছর আগে ফরিদপুরকে জেলায় রূপান্তরিত করা হয়। মধ্যযুগীয় সুলতানিয়া শাসন, ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে এখন পর্যন্ত এই শহর ছিল আঞ্চলিক গুরুত্বপূর্ণ শহর। ফরিদপুরে জন্ম নেন হাজী শরীয়তুল্লাহ, শামসুল হক ফরিদপুরি এবং সুফি সাধক শাহ ফরিদউদ্দিনের মতন ইসলামিক ব্যক্তিত্ব, আব্দুল হক ফরিদি, হুমায়ুন কবির এবং রমেশচন্দ্র মজুমদারের মতন শিক্ষাবিদ, পল্লীকবি জসিমউদ্দিন, সুফি মোতাহার হোসেন এবং রবীন্দ্রনাথ মৈত্র এর মতো কবি ও সাহিত্যিক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, অম্বিকাচরণ মজুমদার এবং হাজী শরীয়তুল্লাহর মতো নেতা। আরও রয়েছে বিশিষ্ট শহীদ ল্যান্স নায়েক মুন্সি আব্দুল রউফের মতো স্বাধীনতা সংগ্রামী। ফরিদপুরে বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আয়ের অন্যতম চাবিকাঠি সোনালী আঁশ উৎপাদনে এগিয়ে। এছাড়াও রয়েছে ঐতিহ্যবাহী ফরিদপুরের খেজুরের গুড়। ফরিদপুরকে নিয়ে বললে মনে হয় বলা ফোরাতে বহু সময় লেগে যাবে, তাই আজ সংক্ষেপে বললাম। আমি মনে করি আমরাই সেরা। জন্মে, রূপে, গুণে, বৈচিত্র্যে, আচরণে ও কর্মে আমরাই সেরা।